কত রে বাইলা হরাও, 500 দে, বাইলা হরাও, বাইলা হরাও, আই হরাও। 600 পাকা 600 পাকা 600 আই 600 টাকা, আই পাকা 600, আই পাকা 600 টাকা, পাকা 600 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 নেই। মাছ নাই, এই যে জামের মাছ বনি করা মাছ একটা এখন তো পারবি না বেটা। আই ইচ্ছা কর ভাই, ইচ্ছা। আই কত গা, ইচ্ছা গেল, ইচ্ছা গেল। আই ভাই গেল গাও। আই ইচ্ছা গেল পাইকার। আই কত গা? আই পাকা 500, পাকা 500। এই বড় ছোটাও, এই এ বেটা ভাই মোটা। আই 500 পাকা, পাকা 500, আই 500, 500 গা, পাকা 500, পাকা 500। আই ভালো দেখে 200 300।
ট্যাংরা মাছ এই মাছ আগে 600 600 600 600 600 আগে 50 টাকা, আগে 650, আগে 650, 650, 700 সমান 600 দাও।
পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500 রেখা, পাকা 1500, পাকা 1500, পাকা 1500 কেরা, পাকা 1500 রেখা, পাকা 1500 রেখা, পাকা 1500, পাকা 1500 রেখা, পাকা 1500 রেখা, পাকা 1500, পাকা 1500 রেখা, পাকা 50, 15 50, 16 রেখা, 1600 রেখা, 16 রেখা, 1600 রেখা।
পাকা 1750, পাকা 1750 টাকা, পাকা 1750 টাকা, পাকা 1750, পাকা 1750 টাকা, পাকা 1750 টাকা, পাকা 18 টাকা, পাকা 18 টাকা, পাকা 18 টাকা, পাকা 18 টাকা, পাকা 10 টাকা, পাকা 18 টাকা, পাকা 10 টাকা, পাকা 18 টাকা, পাকা 10 টাকা, পাকা 18 টাকা, পাকা 18 টাকা, পাকা 18 টাকা, পাকা 1850, পাকা 1850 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 টাকা হরান।
পাকা রেখা 1000, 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 পাকা রেখা 1000। কত হয়েছেন? পাকা 1000, 1000 রেখা 1000, হাত লাগাই দেন কত মাছ আছে? পাকা রেখা 1000, কাছাইছে সমস্যা নাই। 1000 হয়ে গেছে, কিরকিম হয়ে গেছে, ডবল 1000, ডবল 1000, ডবল 1000, ডবল 1000, ডবল 1000, ডবল 50, 1050, 1050, 1050, 1050, আরেকটু লাগে 1050, 1100, 1100 কে রাখুন, 1100 কে আছে কোন, 1100 কে রাখুন, 1100 কে রাখুন, 1100 কে আছে, 1100 কে আছে, 1050 তিনজন, 1050 তিনজন, 1050 তিনজন, 1050 1100 গ্রাম, 1050 তিনজন, 1100 গ্রাম, 1050 1100, 1100, 1100, 1100। দেখা দেন স্যার।
হাজার 1000 একা 1000 1000 একা 1000 তেল বেশি আছে 1000 1000 একা 1050 ডবল 1050 ডবল 1050 ডবল 1100 কেরা 1050 ডবল 1100 1100 তিনজন 50 1150 1150 1150 1115 একা 1150 1150 1150 1150 1150 1150 1200 কেরা 1200 ডবল 50 12 50 ডবল 12 50 ডবল 1300 1300 1300 1300 1300 1300 পিছনে আইন। 1000 একা 1000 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 1000 একা 1100 1100 1100 1100 1150 1150 1150 11 ওই নাই গ্যাংয়ের টাকা আমি ধরে আমার 1150 1150 11 1200 কেরা 1150 12 কেরা 1150 1200 কেরা 1150 1200 কেরা 1150 12 কেরা আছে 1150 আপনি শোন 1150 1150 12 কেরা 1115 একা যেটা স্যার হইল না তো ওই নাটক কাম হইল না।
বরলা দে বরলা দুধ ভালো।
50 হয়েছে আর 100 দিলে লাগবো, আর 100 দিলে আর আরো এনে আরো এনে।
আর 50 ও কাইলে আমার জাতুর ব্যাপারে চাই।
1000 1000 টাকা 50 টাকা 1050 1050 টাকা 1050 1050 টাকা 1050 1050 টাকা ডবল দামাঙ্গ 50 1150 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 টাকা নাও। 1000 টাকা 1000 1000 টাকা 1050 টাকা 1100 টাকা 1200 টাকা 1100 1100 টাকা 50 টাকা 1150 1200 টাকা 1200 টাকা 1200 টাকা 1200 টাকা 1200 টাকা 1200 টাকা 1200 1200 টাকা 1200 টাকা 1200 টাকা 1200 টাকা 1200 টাকা নাও।